আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এদিকটাই সকাল সকাল দেখতে পাচ্ছেন বাপ মেয়ে একসাথে শুয়ে আছে। তো মেয়ে বিছানা থেকে উঠে আগে বাবার কাছে গিয়ে শুয়ে পড়ে আরেকটু ঘুমিয়ে নিল। আমি ডাকতে ডাকতে অসহ্য হয়ে গেছি, কারণ সকালে নাস্তা করতে যাইতে হবে, অনেক লেট হয়ে যাব, কারণ আজকে আমরা শপিং করতে বের হব। আমাদের আজকে লাস্ট ডে ব্যাংককে, তো আজ পুরোপুরি যা কেনার সব কিছু কিনতে হবে আজকেই। তাই ভাবছিলাম সকাল সকাল তাড়াতাড়ি করে নাস্তা করে ফেলি। আর এদিকটাই দেখতেই পাচ্ছেন আমরা তাড়াহুড়ো করে নাস্তাগুলি শেষ করছি। এখানের ব্রেকফাস্টগুলি অনেক মজা, অ্যাম্বাসেডর হোটেলের খাবারগুলি আসলে মজাই থাকে। সকাল সকাল নাস্তা সেরে এরপর আমরা চলে যাব মার্কেটে। আমরা গিয়েছিলাম প্লাটিনাম মার্কেট, বিশাল বড় একটা মার্কেট, মানে একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে মানে হারায় যায়। একবার যদি একটা জিনিস চয়েস হয় সেটা যদি না নেই তাহলে পরবর্তীতে ওই দোকানটা আর খুঁজে পাই না আমরা, কারণ এতগুলি দোকান, দোকান নাম্বার মানে মনে রাখতে রাখতেই তো জীবন শেষ। এই তো মার্কেটে অনেক ভিড়, অনেকেই লাগেজ, বড় বড় লাগেজ নিয়ে আসছে। তো সবাই এখানে শপিং করার জন্যে আসলে আসে। থাইল্যান্ডে আসলে শপিং করতেই বেশিরভাগ আসে, ঘুরতেও আসে, পাশাপাশি শপিংটাও সেরে নেয়। আর আমরা প্লাটিনাম মার্কেটের হাতের ডান পাশে একটা ছোটোখাটো মার্কেট ছিল, সেই মার্কেটটায় রিজনেবল প্রাইজের মধ্যে অনেক কাপড় চোপড় ছিল, এরপর জুয়েলারি ছিল। তো ওইগুলো আসলে দেখে দেখে এসে পড়েছি। তো এখানে আসার পর আসলে আর ওইখানে যাওয়া হয় নাই, এখান থেকেই টুকিটাকি যা কিনেছি। থাইল্যান্ডে আসলে আমাদের জন্য কিছু নেই, অনেক কিছু আছে শপিং করার মতো, বাট এই তো দেখতে পাচ্ছেন শর্ট শর্ট কাপড় চোপড়, আর এগুলো তো স্লিভলেস, স্লিভলেস তো অসম্ভব, আমরা তো এসব পরার চিন্তাই করি না, যেহেতু আমরা বোরকা পরি, বাংলাদেশে হিজাব পরি। তো অনেকেই পরে, অনেকেই এগুলো কেনে, বাংলাদেশেও আছে অনেক অনেক ইউরোপিয়ান আসলে এখান থেকে শপিং করে নিয়ে যায়। ওদের জন্য স্ট্যান্ডার্ড ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর আছে। তো আমরা ড্রেস কিনছি না, শুধু বড় মেয়ের জন্য একটা ফ্রক নিয়েছি, তো গাউন টাইপের ফ্রক। আর এটা হচ্ছে 20 বাতে সেল দিচ্ছে, সব কিছু 20 করে। তো এখানে আর গেলাম না, এই ব্যাগগুলি দেখছিলাম। তো ব্যাগগুলি এটা আমাদের বাংলাদেশের ব্যাগই মনে হচ্ছিল, তো ব্যাগট্যাগ কিছু কিনে নাই। আর এই মহিলাটা দেখেন কত বড় লাগেজ নিয়ে, ব্যাগ নিয়ে ঘুরতেছে, এটা ভর্তি করে শপিং করে নিয়ে যাবে।
আর কিছু কিছু ফুল স্লিভ শার্ট ছিল, শর্ট, তবে নিচের দিক থেকে শর্ট ছিল, এর জন্য আর নেওয়া হয় নাই। আর এখানটায় দেখেন জুয়েলারি শপে এটা পুরাই একদম সাপের মতো, মানে আমার ধরতেও মানে ভয় লাগছিল এরকম। সবগুলি সাপের, মানে ওই যে দুইটা সাপের মুখ আর কি কামড় দিয়ে ধরে আছে। এটা একটা নেকলেস, আর বিভিন্ন ধরনের নেকলেস আছে এখানে। তো এত কিছু তো আর একটা একটা করে দেখানো সম্ভব না, তো আমি যেভাবে দেখেছি আর কি দৌড়ের উপরে ওইভাবে আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাজব্যান্ড আবার এই নেকলেসগুলো দেখছে যে এগুলো স্টোনের মধ্যে, আমার কাছে আবার ওইগুলো ভালো লাগে না, ওইগুলো আমরা ছোটোবেলা হয়তো পরেছিলাম। হিউজ পরিমাণে এখানে নেকলেস আছে, তো আপনারা আসলে মনে করবেন যে মাথা ঘুরে যাবে, আসলে কোনটা রেখে কোনটা নেব বুঝতে পারবো না, এরকম হয়ে যাবে। এই তো লেটার সিস্টেমের আছে, পার্লের আছে, এরপর স্টোনের আছে। এখানে হচ্ছে 1 পিস 79, 2 পিস 150 করে। তো দুইটা নিলে একটু অনেকটাই সাশ্রয় হয়। আর এ পাশটাই হচ্ছে আমার বাচ্চারা ডাকতেছে যে আম্মু এখানে আসো, এখানে আসো। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড়, মানে ইয়াররিংস, বাট এগুলো হচ্ছে পোকামাকড়ের আকৃতি দেওয়া। তো আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। আমার যেটা ভালো লাগে সেটা বাচ্চারা পছন্দ করে না, আবার যেটা বাচ্চারা পছন্দ করে সেটা আমার ভালো লাগে না। আর আমার ভালো লাগাটা আসলে জরুরি না, ওরা যেটা পছন্দ করবে সেটাই। তারপরেও আমি একটু বলছিলাম যে এটা নিতে পারো, ওইটা নিতে পারো, বাট ওরা ওদের চয়েসেই নিচ্ছে। তো ওর বাবা বলছে যে সমস্যা নাই, ওরা জানে তাই নিক, তুমি কিছু বলো না। তাই ওদের ইচ্ছা মতো কয়েকটা ইয়াররিংস নিয়ে নিলাম। আর এই পাশটাই হচ্ছে হেয়ার ব্যান্ড। তো হেয়ার ব্যান্ডগুলো অনেক স্টোন দিয়ে ভরা ছিল, মানে শুধু স্টোন আর স্টোন। ছোটো ছোটো হেয়ার ব্যান্ড আছে, বড় সাইজের আছে, বিভিন্ন স্পাঞ্জ আছে। এখানে আসলে কি হবে, চয়েস করতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এই পাশটা হচ্ছে ব্রেসলেট। তো এই টাইপের দুইটা কানের দুল নিয়েছিল আমার হাজব্যান্ড, মানে আমার মনে আছে অনেক দিন আগে। তো ওইটা ও হাতের চুড়ি ভেবে কানের দুল কিনে নিয়ে আসছে, তো আমাকে বলতেছে এটা ব্রেসলেট, পরে দেখি না এটা কানের দুল। আর এদিকটায় এই কিচেনগুলো দেখছিলাম, সিঙ্গাপুর থেকে নিয়েছিলাম মেয়ের জন্য, মেয়ে চয়েস করে নিয়েছিল তিনটা কিচেন। তো পরে দেখি মানে বাংলাদেশে যাওয়ার পরে ইউজ করার সময় স্কুল থেকে হারাই ফেলছে। যেহেতু হারাই ফেলছে তো এখানে এসে দেখে আবার বলছে যে আম্মু আমাকে একটা কিচেন নিয়ে দাও, আমার কিচেনটা তো হারাই গেছে। তো এখান থেকে একটা কিচেন নিয়ে দিলাম, দুজনকে দুইটাই নিয়ে দিতে হয়েছে। এই মারমেড ডলগুলি অনেক দাম ছিল, তবে এই পাশের এই বড়গুলি প্রাইসটা ভালোই কম ছিল, মানে রিজনেবল ছিল। এই পাশটাই হচ্ছে বড় বড় সাইজের ইয়াররিংস, তো যারা ওয়েস্টার্ন ড্রেস ইউজ করে তাদের জন্য এগুলো অনেক ভালো হবে। এদিকটাই হচ্ছে নেকলেস, এগুলো হচ্ছে গোল্ড টাইপের, মানে গোল্ডেন কালারের মধ্যে, এগুলো কিন্তু কালার ওঠে। একটা জিনিস মানে ভালো আছে বাইরের জিনিসগুলো, আপনি যতই মানে ইমিটেশন কিনেন না কেন, যেটা যেই কালার সেটা সেই কালারই থাকে, অনেক দিন পর্যন্ত থাকে। আমি যেহেতু ইউজ করেছি আসলে আমি জানি। সিঙ্গাপুর থেকে আমি কিছু ইয়াররিংস নিয়েছিলাম, গোল্ড কালার নিয়েছিলাম, সিলভার কালার নিয়েছিলাম। এখন পর্যন্ত 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত অনেক ভালো আছে, একটুও কালার ওঠে নাই। আর এদিকটায় আমরা খাওয়ার জন্য এসে পড়েছি। তো কিছু টুকিটাকি কেনা হয়েছে, বাকি কেনাকাটা হবে খাওয়া দাওয়া করার পর। আমরা হালাল সেকশন খুঁজে এখানে বসে আছি। ওইখানে আমার হাজব্যান্ড কি কি আছে সেটা মেনু দেখতে গেছে। আর এখান থেকে আমি দেখাচ্ছি ক্যাশ কার্ড, ওইখানে ক্যাশ দিয়ে তারপর কার্ড নিতে হয়, এরপর এই কার্ডটা দিয়ে খাবার কিনতে হয়। খাবার কেনার পর যদি টাকা বেশি হয়ে যায়, সেটা আবার ওইখান থেকে কার্ডটা দিলে টাকাগুলি আবার ব্যাক করে দেয়। তো এই সিস্টেমগুলো ভালোই লাগছে। আর এই তো আমাদের খাবার এসে গেছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
এখানের খাবারগুলি কিন্তু অনেক সুস্বাদু ছিল, অনেক টেস্টি ছিল। আমরা পেট ভরে মন ভরে খেয়েছি। চিকেন বিরিয়ানিটা অনেক মজা ছিল। তো সবাই মিলে একটা একটা করে আসছিল, তো সবাই সবার প্লেট থেকে একটু করে খাচ্ছিল, যেটা আসছিল সেখান থেকেই সবাই একটু করে খাওয়া শুরু করছে। আর এই প্লেটটা অনেক মজা। এক একটা প্লেটার দাম কেমন নিয়েছে আমার সঠিক মনে নাই, আমি সঠিক বলতে পারছি না। দিকটায় আসি পড়শির আব্বু হাজব্যান্ড পানি নিয়ে আসছে। আর আমার ফেভারিট খাবার ছিল নুডলস, তো আমার নুডলস এসে গেছে, তো আমি নুডলসটা অনেক মন ভরে খেয়েছি। এরপর বাচ্চার জন্য স্টেক ছিল, স্টেকগুলো দেখতে র লাগছিল, বাট কুক হয়েছে ভালো করে, বাচ্চা খেয়েছে। এরপর খাওয়া দাওয়া ফিনিশ, তারপর এসে পড়েছি আমরা চকলেট খাওয়ার জন্য। তো এই চকলেটগুলি মানে যে যেরকম নেবে ওইটার মধ্যে সবগুলো মিক্সড করে নিতে পারবে, চয়েস দিতে হবে জাস্ট। তো এখানটায় বাচ্চারা কি কি খাবে সেগুলো চয়েস দিয়ে আইসক্রিম নিয়ে নিল।
এখন এখান থেকে আইসক্রিম নেওয়ার পর আমরা চলে যাব সরাসরি মার্কেট টার্কেট করে একদম হোটেলে চলে যাব। আজকের ব্লগটিতে কিন্তু আমি আমার 2 দিনের কিছু কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছি। এটা ছিল আমাদের আগের দিনের ব্রেকফাস্টে যাওয়ার ক্লিপ। ঘুম থেকে উঠে সকাল সকাল চলে যাচ্ছি লবিতে। আজকে যে এত ভিড় হবে, এত লোকজন হবে আমরা বুঝতে পারিনি, কারণ আগের দিন আমরা খেতে আসছিলাম তখন এতটা জন ছিল না, এত গ্যাদারিং ছিল না। দেখেন উপরে নিচে সেম এত মানুষজন, তো ভাবতে পারি নাই। এসে দেখি কি আর করার, ভেবেছিলাম একটু ভালো করে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব খাবারগুলা, তো সেগুলো আর করতে পারি নাই, হয়তো ভালো করে করতে পারি নাই, আরও অনেক কিছু ছিল আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারি নাই। এখানটায় ছিল সসেস, বিভিন্ন ধরনের সসেস ছিল, এরপর ফ্রুট ছিল। তো আমার মেয়ে ফ্রাইড রাইস খায় না ছোটোটা, জাস্ট সসেজ আর ফ্রুট। আর এটা হচ্ছে ব্রেড পুডিং। এই পাশটায় হচ্ছে নাইফ, ফর্ক, এগুলো প্লেট, এরপর হচ্ছে গ্লাস। তো এখান থেকে নিয়ে তারপর সবাই সব কিছু নিয়ে নেয়। এই সেকশনটা হচ্ছে টি কফি।
এই তো টোস্টার ছিল, টোস্টার ব্রেড দিয়ে টোস্ট করে নিতে হয়। তো আমরা আজকে আর টোস্ট করব না, কালকে যেহেতু টোস্ট করে খেয়েছি অনেক ভালো লেগেছে। এ পাশটায় হচ্ছে ভাত, বেগুন ভাজি, এরপর এই নুডলসটা অনেক মজার ছিল। তো আমরা একটু একটু করে একটু একটু করে খাই আর একটু করে এসে নিয়ে যাই। আর নুডলসটা খুবই মজার ছিল, চাইনিজ স্টাইলে স্টে নুডলস। আর এই ভেজিটেবলটাও অনেক সুস্বাদু ছিল। এরপর একটু ডাল নিয়ে নিচ্ছে আমার হাজব্যান্ড, সব কিছু অল্প অল্প করে একটা প্লেটে হালকা হালকাভাবে নিয়ে নিচ্ছে জাস্ট। আর এটা হচ্ছে নান, তো আমি নান খাই নাই, জাস্ট এটা রুটির মতো কেমন জানি লাগছিল, এর জন্য আর নেওয়া হয়নি।
এক পাশে আমি ভিডিও করছি, অন্য পাশে খাবার ফিনিশ হচ্ছে। তো আমি তো এখনও খাইনি, ভেবেছি একটু ভিডিও করে নেই এরপর খাবো। তবে ভিডিও করতে করতে একটা সাইডে দেখি ফ্রাইড রাইস শেষ। আমি যেহেতু ফ্রাইড রাইস খাই আর একটু বিনস নেই, দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইস ফিনিশ হয়ে গেছে, কিছু করার নাই। এরপর আমি অন্য কিছু নিয়েছি, অন্য কিছু নেওয়ার পর কিছুক্ষণ পরে দেখি রিফিল করে দিয়েছে ওরা। এদিকটায় দুধ ছিল, প্লেন ইয়োগার্ট ছিল, আর ব্রেড, ক্রসন, এরপর বিভিন্ন ধরনের কেক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।